শেরপুরের সরকারি কলেজের সহযোগী অধ্যাপক। পরিবারে ভাই বোনের বই পড়ার অভ্যাস থেকেই তিনি এই সংগ্রহ শুরু করেন। সেই থেকে বাড়ির একটি কক্ষে গড়ে তুলেছেন মোহিনী গ্রন্থাগার।
দুই একটা করে বই সংগ্রহ শুরু করেন তিনি প্রথমে, তারপরে অর্থাৎ বর্তমানে লাইব্রেরি সংগ্রহশালায় তার রয়েছে প্রায় দুই থেকে আড়াই হাজার বই। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানবো শেরপুর থেকে আমাদের সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল যোগ দিচ্ছেন। শুভ সকাল উজ্জ্বল।
শুভ সকাল উজ্জ্বল।
শুভ সকাল জুবাইর এবং রুনি। আমি আজকে আছি এখানে আমাদের যে শেরপুরের সরকারি কলেজের সহযোগী অধ্যাপক শিবশঙ্কর কারোয়ার বাসায়। সেখানে তিনি আসলে একসময় বই পড়ার প্রয়াত তার যে বোন, সেই সাবিত্রীর হাত ধরে তার বই পড়া শুরু এবং সংগ্রহ শুরু। সেখান থেকেই তিনি গড়ে তুলেছেন একটি তার গ্রন্থাগার, যেখানে তার প্রয়াত মায়ের নামে মোহিনী গ্রন্থাগার। আমি যদি আপনাকে একটু দেখাই যে তার প্রায় আড়াই থেকে তিন হাজার বই কিন্তু তার এই সংগ্রহে আছে এই লাইব্রেরিটিতে। এবং তিনি এখানে তার, আমি তার কাছে যতটুকু জেনেছি, তিনি সে রূপকথার বই দিয়ে তার বই পড়া শুরু এবং আস্তে আস্তে তিনি সে থ্রিলার ধর্মী, বয়স বাড়ার সাথে সাথে সেই উপন্যাস থেকে শুরু করে সমস্ত বই কিন্তু তার সংগ্রহে রেখেছেন এবং এখানে একটা বিশাল লাইব্রেরি গড়ে তুলেছেন, যে লাইব্রেরিতে আমরা যতটুকু জেনেছি যে প্রায় আড়াই হাজারের মতো বই কিন্তু এখানে আছে। আমি যদি একটু কথা বলি সেই সহযোগী অধ্যাপক শিবশঙ্কর কারোয়ার সাথে, যে যিনি আমাদের সাথে জানাবেন। আসলে স্যার, আপনি আপনাকে যদি একটু জানাবেন যে কিভাবে আপনি এই বই সংগ্রহ শুরু করলেন, কিভাবে আপনি এই বই পড়া শুরু করলেন, আমাদেরকে একটু যদি আপনি জানাবেন স্যার।
আমাদের বাড়িতে বই পড়ার একটা চর্চা রয়েছে, অভ্যাস রয়েছে। তিয়াত্তর চুয়াত্তর সালে তখন আমার বড় বোন প্রয়াত হয়েছেন। তিয়াত্তর চুয়াত্তর সালের দিকে সে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করতেন। তখন থেকেই তার একটা বই পড়ার নেশা তৈরি হয়েছিল এবং দিদি ওই দুই একটা করে বই সংগ্রহ করে নিয়ে আসতেন। আস্তে আস্তে জমা হতে থাকলো, আমরাও এইভাবেই শুরু হয়েছে।
এইভাবে এইভাবে শুরু করেছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ জনাব শিবশঙ্কর কারোয়া। আসলে আমরা তার কাছে শুনছিলাম যে তিনি যে আস্তে আস্তে এইভাবে শুনছিলেন, জুবাইর শুনছিলেন যে আমাদের সেই অধ্যাপক যিনি আস্তে আস্তে বই সংগ্রহ
চমৎকার একটি খোঁজ আমাদের জানিয়েছেন এবং নিঃসন্দেহে এরকম সংগ্রাহকের আরো গল্প আমরা মাঝে মাঝে আপনাদের জানাবার চেষ্টা করব।